সুদরি খায় কারা, গোষ্ঠী খায় কারা? এই ফ্যান্ডালের ভিতরে মানুষটি নাই, ধুমধরে বইয়া রইছে ডিব্বা যেমন ফলাফেন এবার ফেলছাইলে এবার আরেক ফেলছাই আলা। কেডা খায় সুদরি? কে লাগায় সুদে টাকা? কে ঘুষ খায়? ফাইলাট কে ঘুষটি খায় কারা? এটি আসমানতে ফেরেস্তা নাজিল হইছে। আরে ঘুষ খাইতো কি ইন্ডিয়াতে লুকাইছে? আমার কথা কেন, ঘুষ খাইতো ইন্ডিয়াতে লুকাইছে, সুদ খাইতো বিল্লা আমেরিকাতে লুকাইছে। আমরাও তো সুদ খুঁড়ো আমরা, ঘুষ খুঁড়ো আমরা, মদ খুঁড়ো আমরা। আমরা আজকে সিদ্ধান্ত নাও, সুদ বন্ধ, ঘুষ বন্ধ, মদ বন্ধ। কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া থাহা, না খাইলে মানুষ মরে না। কাম ফাতা আম লাগলে আম পাতা চাবাইয়া খাইবি, কাম লাগলে টিউবওয়েলতে পানি খাইবি, কাম লাগলে মাটি খাইবি মাটি। এরপরও ঘুষের টাকা যেন ফেরো না ঢুকে। তোমার তো সম্ভব সময় শেষে, তোমার তো টেম্পার শেষ। যেই ফুতাইতে লেখাপড়া করাইছ, যেই ফুতে সরকারি চাকরি করে, তারে আলগাত নিয়ে কইবা আমরা তো এটা পারিয়ে না, আরো উল্টা কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? এবার মসজিদ কমিটির সভাপতি তিন দিন ধরে মসজিদও নাই। তিন দিন পরে এবারায় যখন মসজিদও ঢুকছে, ইমাম সাহেব জিগা ভাই সাহেব কই আসলেন? কয় আমার ফুতে। কয় আপনার ফুতে কিতা? কয় বাসা না পাইছে, সরকারি কোয়ার্টার, তার তো আবার সরকারি চাকরি হইছে। ইমাম সাহেব কয় তো আপনি যাইবেন মসজিদের সভাপতি, আপনি আমার একটা কথা কইয়া যাবেন না? আমি যে আপনার ফেল খালি চাইয়াতে আপনি আইয়েন না, তো কি তার কি চাকরি হয়ে গেছে গা? কয় হ সরকারি চাকরি তো। তো কয় কোয়ার্টার পাইছে তো। তে তো আবার বাপের লেগে যান, তা আমার সারা মিলা তো পড়ায় না, বাসা তো ডুহে না, এর লেগে আমি এ যাওয়ান লাগছে আটকা গেছি কি আপনারা না কইয়া। কয় মাশাল্লাহ ভালো হইছে, এই ডাহাবিলে সব কি না শুনি তো নতুন চাকরি হইছে, বাসা লইয়া লাইছে, ফারবনি চলতো। এবার আই কিতা কইছে কইলে তা মসজিদের সভাপতি এবার আয় না গেলে মসজিদে আকামত হয় না। এবার আর যায় নামাজ দেবারে ফাইত্যা রাখছে। এবার আর যখন ইমাম সাহেব জিগাইছে আপনার ফুতের সরকারি চাকরি ডাকাতি সব কিনা পারবনি খরচ চালাইতো। এবার আইস দে ইমাম সাহেবের লগে যেই কথা কইছে লগে লগে ইমানটা বুচ্চুর হইয়া বার হয়ে গেছে। এবার আইস দিয়া কয় বেতন কম আলগা ভালা। কিরে কাউসার খাইছে দৌড়া এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে কটা খিসন যাইত, ঠিক কিনা কও? তুমি মসজিদ কমিটির সভাপতি আব্বা, ও আব্বা তোমার গ্রামের মেসি ইজ্জত দিয়ে মসজিদ কমিটির সভাপতি বানাইছে, তোমার মতো মানুষে কও বেতন কম আলগাওয়ালা। কারবার কি? কি কারবার কি? বেতন কম আলগাওয়ালা।
তুমি কি রায়টা দিলা? তুমি না বাপ, লোকমান আব্বা, তুমিও তো আব্বা। লোকমান ফুতেরে কি কয় আর তুমি তোমার ফুতের ব্যাপারে কি কইলা? ও বাখরাবাদের মানুষ, মোশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, কোনোদিন যদি আর সময় না পায়, হাতে পায়ে ধরে বলে যাই যে এই কথাগুলা বললাম মান্না মান্না চলল, হালাল খানা খাইও, হারাম খানা খাইয়া বছরে বছরে হজ করতে পারবা, মসজিদ সাজদা দিতে দিতে কপালটারে কালা কইরা লাইতে পারবা, আড়ুত কর হালাই দিতে পারবা। হারাম খানা খাইয়া তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা কও? হারাম খানা খাইয়া আবাদত করতে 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 আডুত কর হালাইতে পারবা, কপালও কর হালাইতে পারবা। তোমারে দেখলে মানুষে কারি কতটা নামাজি, কি এক বাটফার, তুমি বাটফারের হেডকোয়ার্টার। তুমি তুমি এই নামাজ পড়তে পড়তে কর হালাই দিছ, হেগুল দিয়া সুদে টেহা খাও, তোমার টুপিটা কিনে হয়েছে সুদে। আই তাহলে বস বাইরে গেলে তারা যাতা দিয়ে ধরে দুইজনে। হ্যাঁ ও ও টয়লেটে গেলে গে ভালো হইব। হ্যাঁ কোন জানাতে কি ঘটনা ঘটাইলে কোন যেত না। হ্যাঁ আচ্ছা যাও, ঠিক আছে, thank you, okay fine. হ্যাঁ যাও, মাসাল তেজে এতক্ষণ বইছে, এটাই তো বেশি। মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। তাহলে আমরা কি সুদ খাই আমনি, ঘুষ খাই আমনি, মদ খাই আমনি? ওই যে কইসলাম, ওই যে কইসলাম, মার ফেডের ভিতরে মুখটার ভিতরে একটু নাফাক রক্ত লাগতো দিছে না, কত কায়দা করে আল্লাহ মুখটারে বাঁচাই রাখছে। কেড়ে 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 এই মুখটা দিয়া তুমি আল্লাহর জিকির করবা, এই মুখটা দিয়া কোরআন তেলাওয়াত করবা। আল্লাহ তোমার মার এদ্দুর একটা ফ্যাট, এটার ভিতরে কেমনে তোমারে ফেস দিয়া হালাই রাখছে, তারপরেও মুহ কুদ্দুর নাফাক লাগতো দিছে না। আল্লাহ তো আল্লাহর কাম করছে, তুমি আইয়া করলা কিতা? তুমি যে কুদুর বুঝুন হইছ, উঠতি বয়সের বয়স হইছ, তুমি ফেন্সি ডিল খাও, তুমি ইয়াব্বা খাও, তুমি আঞ্জা দিয়া গাঞ্জা খাও, ঠিক কিনা কন? তোমার কথা কেনা ঠিক কিনা? তুমি আঞ্জা দিয়া গাঞ্জা খাও, তুমি ইয়াব্বা খাও, তুমি ডাইল খাও, তুমি করছো কি? তুমি দেখি তুমি কি করলা রে ভাই, তুমি কি করলা?
তুমি এটা কি করলা বুঝলা না, তোমার মুখটারে আল্লাহ ফাঁক রাখলো, তুমি এটা করতা পারলা না, তুমি এটা একটা কাম করলানি। তোমার মনে রাখা দরকার, আল্লাহ তোমার মুখটারে বাঁচাইছে, তোমার মুখটারে বাঁচাই রাখছে আল্লাহর জিকির করার জন্য। এই মুখটা দিয়া তুমি দয়া করে ভুল বুঝছেন না, ভুল বুঝছেন না, যেহেতু আমরা দেশে এটা বহুল প্রচলন আছে, দয়া করে বিড়ি খাইয়েন না। আমরা দেশে বিড়ি খাওয়ানটারে এটার কোনো দোষ মনে করে না, এটা শীতের ভিতরে শৈল গরমের ওষুধ। হুম, শৈল গরমের ওষুধ হিসাবে টান যে দেও মনে ঈদের বাট্টাটা দমা ছাড়তে আছে। আব্বা আপনি খাইলে খাইছেন, খাইলে খাইছেন আর কি, এতদিন খাইছেন, আপনি দাড়ি দাড়ি রাখছেন, আপনি মাসাল্লাহ বয়স হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়েন, আপনার মতো মানুষ হজও কইরাইছেন, আপনার মতো মানুষ আর খাইয়েন না, খাও মাটিল্লা খাও। তে মাটি কাটে তার তে তার ইমান আমলের কি আর চিন্তা, তে মনে করছে মাটি কেটে দুলা ভাত খাইতাম পারলে এরপরে বটর একদিন মরে গেলে গেছে এটা হইব, মরার পরে ফিটটা তরজা করে লগাতে আমার কিছু আসে জানা, তার চিন্তা হইলো এইটা। আপনি তো আব্বা মসজিদের সভাপতি, আপনি তো হজ করে আইছেন, আপনারা দাঁড়িয়ে রাখছেন, কি সুন্দর লাগে আপনারে। আপনার মতো মানুষের যখন বিড়িটা টান দেন, এটা দূরের থেকে দেখলে কলজাটা ফাইটটা জিজ্ঞায়, ও কলজাটা ফাইটটা জিজ্ঞায়। একবার দাড়ি নাই মুছ নাই, কামাইয়া কুমাইয়া সমান হইয়া রইছে, মাটি মুড়ি কাটেতে বিড়ি মুড়ি টানে গুস্তেংডি মুস্তেংডি দেয়, এটা হইলো একরকম। আপনার মতো মানুষে। আমি নাগাইশের ভিসা মশালা শোনো, আপনি এমন জায়গায় ফেসাব করছেন, কাছে ভিতরে কোথাও পানি নাই, আপনি একটা মাটির ঢিলা লইয়া আপনি যদি মাটির ঢিলাটা ফেলে দেন, আপনি পাক হয়ে যাবেন, আপনি গুনাহগার হবেন না, আপনি পাক। পানি ব্যবহার করা জরুরি না, ঢিলা ব্যবহার করার পরে পানি পাইলে ভালো, না পাইলে নাই। কিন্তু আমি মুশতাক ফয়েজি বাখরাবাদ আইছি, মাহফিল সাইডা রইছি, পরের দিন দিনের এগারোটার সময় ফ্যান্ডেলের কোন্দা কান্দা দিয়া কাছে ভিতরে কোনো পানি নাই, বদনাও লইছি না। আমার মতো মানুষে আমি যদি কই কাউসার আয় ফেসাব করাম দুজনে বইয়া, আমি যদি মাঠের মাঝখানে বইয়া ফেসাব করি, আমি যদি ঢিলাও লই, মানুষে যদি দূরেতে দেখে নাগাইশের হুজুর দি ফেসাব কইরা ফানি লইল না, তাহলে ইসলামের ক্ষতি হবে, এটা আমার মতো মানুষের দিয়া হবে না, ঠিক কিনা? আমি ফানি লন লাগবো। মাসালা এক জিনিস, জায়েজ না জায়েজ এক জিনিস, তাকওয়া আরেক জিনিস, তাকওয়া আরেক জিনিস। আমার মতো মানুষে আমি যদি ফেসাব করে পানি না লই, মানুষে কিতা কইব জানেন না? একটা রামচন্দ্রপুর বাজার, আরে ফিসাব বিলে রে কি দেখলাম রে, পানি নেই তো ফেসাব হইতে তো পানি না।
সুতরাং এটা জায়েজ থাকলেও আমি করতে পারবো না, এটা ব্যক্তি আন্তাজে কাজ, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? তাহলে ব্যক্তি আন্তাজে আমল। তুমি বিড়ি হারাম না কিতা হেটা আরাম না হারাম হেটা পরে যাইও, তোমার মতো মানুষে, তোমার মতো মানুষে আল্লাহ করলে ষাট পঁয়ষট্টি বছর হইছে, তুমি দাঁড়িয়ে রাখছো কি সুন্দর কামাই সাইজ বাইজ করে রাখো, তুমি সুন্দর করে হজ করে আইছো, তুমি নামাজও পড়ো, সকলে মিললে তোমার মসজিদ কমিটির সভাপতি বানাইছে, তোমার মতো মানুষে তুমি একটা বিড়ি ধরাইলেই বা বাড়িও মসজিদের, এটা কল যায় মানে না, ঠিক কিনা খাও? এটা সবারই দিয়ে সব কাজ হয় না। দয়া করে যারা বিড়ি খান একেবারে সবাই সাইডে দিতেন পারলে ভালো, অক্করে সবাই যদি সাইডে দেন একবারে ভালো। বিড়ি খাওয়ান যাইতো না, এটা দরকার নেই। এর ভিতরে সবটি জাহান্নামের চিহ্ন, এটার ভিতরে দুর্গন্ধ, এটার মধ্যে আগুন, এটার ভিতরে দোমা, এটা কোনো উপকারীও না। মেডিকেল সায়েন্স কয় একটা বিড়ি খাইলে কত যে তোমার লাংসের ক্ষতি হয় এটা তুমি কইয়া শেষ করতে পারতা না, যেটা চিকিৎসা বিজ্ঞান মানে না, ইসলাম সমর্থন করে না। এই বিড়িটা খাইলাম না আর কি, এই কথাটা জিদ করে কইয়া লাইলে তো সারে, ঠিক কিনা কও? বিড়িটা আর খাইলাম না, এই কথাটা কইন না, আমরা ভিতরে টিহে না তো। এই কথাটা কইন না আছে, ভাত না খাইয়া থাকতাম ফারাম, বিড়ি না খাইয়া থাকতাম পারতাম না। আসেনি এই কথা কইন না? এই কথা আব্বা খুব সাবধান, খুব সাবধান, যা মন্ডায় ধরে তা করন যাইত না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমি। আজ চৌত্রিশ বছর হয়েছে, ডিসেম্বরের একত্রিশ তারিখ আমার মাহফিলের বয়স। ডিসেম্বরের একত্রিশ তারিখ যখন পুরো হয়েছে চৌত্রিশ বছর পুরো হয়েছে। গত বছর কইছি তেত্রিশ। এই না আব্বা পরে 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 বসো তুমি। ও মা আমি তারে কইতাছি বইতো, ও মা এটা কি, ও মা তুমি বইতা পারো না, তুমি ফেসব ধরলে বুঝি লগে লগে কইরা লাউন লাগে। তুমি আইও, হ্যাঁ আইও, হ্যাঁ আইও, যাইও কইরো ফেসব করো, তুমি সারা রাত লাগে ফেসব করবার যাইও। মা আইব নাতে, আরে আই হচ্ছে তুই আয়, হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী শোনা আসো ময়না আসো। হ্যাঁ ফেসাব তো ধরবে, ফেসাব তো ধরনের জিনিস, ফেসাব ধরলে লগে আহা বেশি হয়েছে বস বউ আচ্ছা যা যা। ফেসাব ধরলে তোর মতো ফলা বুঝি দুই আড়াই ঘন্টা রাখতে পারচ্ছা। আমরা ফেসাব ধরে না, অনেক সময় আমরা রাস্তার মধ্যে কি ধরলেই ফেসাব করে লইতাম পারি, ব্যাহত না তে এটা সবাই কনা আমি জোরে কনা আমি। যাও তুমি সাইডে চলে আসো, তাড়াতাড়ি আসো যাও। আমি ওই যে ফেসাবের ওয়াজ করছি যে ঢিলা কুলুকের এটা মন হইছে পরে, তো এতক্ষণ থাকতে পারলো, মন হইছে পরে আর রাখতে পারছে না।
মার হাবা কয় না রে। আয়ো চৌত্রিশ বছর হয়েছে মুস্তাক ফয়েজি মাহফিল করিও এই এলাকাতে তো, এদিকে তো, এহেন তো আমি বাইরের জ্বালাত যাইতাম চাইছি না, খুব কম অহনও যাইতাম চাই না। আমি কুমিল্লার ভিতরে আমার মজা লাগে, কুমিল্লার মানুষটিও আমার যে মহব্বত করে, আমিও যে মহব্বত করি। আমার বাইরে গেছে তাই ঢাকা কত বড় বড় মাহফিল ইয়ে নরসিংদী সেদিন এক মাহফিল কইরাইছি, আপনারা বিশ্বাস করেন রাইতের আড়াইটার সময় আমি গিয়া ফুটছি, পরের দিন মাহফিল। যে লোকটা আমার আগাই নিতে আইছে এই লোকটি কোনো আপনারা এখন হইছেন না, রাইতের আড়াইটা। আর মাহফিলটাত কি পরিমাণে লোক হইছে, ওই ভিডিও যারা দেখেন আমার ইউটিউবে যারা দেখেন তারা কইতেন পারবেন কি পরিমাণে লোক হইছে। তো তারপরও পনেরো বিশ জন হইলেও কুমিল্লার মানুষের লোকে যে মজাটা পাই, দূরে গিয়ে এই মজাটা পাই না, তারাও আমার বুঝা লাইছে, আমিও তা মার হাবা কয় না রে। চৌত্রিশটা বছর মাহফিল করি, মাহফিল করতে করতে মাহফিলের ব্যাপারে একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটাত কদমটা দিলে আমি টের পাই মাহফিলটার ওজন কত। আজ যা তোমরা বাখরাবাদ এই মুহূর্তে আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমিন কইতেন না? জোরে কইতেন না আমিন? আরো জোরে। এই কবুল হওয়া মাহফিলটাতে নবীর নামে কুদুর তসবি ফর, আল্লাহর নামে কুদুর তাসবি ফরতাম মনটায় কয়, ফরবেন নি সকলে? পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আহায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক আমৌতের মালিক সেই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহান।
জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সে আ জান্নাতের মালিক আ দুজখের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ। আহ কি মজা। লা ইলাহা আ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।